আপনি যদি সুইডেনে বসবাস করেন এবং আপনি আপনার আজকে এবং আগামীকালকে সুরক্ষিত রাখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সুইডেনে থাকলে কোন কোন försäkring বা ইন্স্যুরেন্সগুলো আপনার জীবনকে দুশ্চিন্তামুক্ত করে তুলতে পারে সেটা নিয়ে আজকে আলাপ করব। আমি নিজে তো বটে এবং আরও অনেককে দেখেছি এই ইন্স্যুরেন্সগুলো নিয়ে অনেক অনেক প্রশ্নের সম্মুখীন হতে, এবং আজকে সেই প্রশ্নগুলো উত্তরই দিব এই ভিডিওতে। সবার জন্য একটা ইন্স্যুরেন্স একদম মাস্ট, সেটা হলো হেমফর্সাকরিং বা হোম ইন্স্যুরেন্স। নিজের কেনা অ্যাপার্টমেন্টে থাকেন বা ভাড়া বাসায় থাকেন, একটা হোম ইন্স্যুরেন্স কিন্তু মাস্ট আপনাকে করতে হবে। এই হোম ইন্স্যুরেন্স আপনাকে আপনার বাসায় যদি চুরি হয় বা আগুন লাগে, পানি রিলেটেড কোনো ড্যামেজ হয় বা বড় ধরনের কোনো লায়াবিলিটি আপনাকে প্রোটেকশন করতে হয়, অবশ্যই এই হোম ইন্স্যুরেন্সটা আপনাকে সেটার জন্য কাভার করবে। তবে স্টুডেন্ট হিসেবে যারা অনেক সময় স্টুডেন্ট করিডোরগুলোতে বসবাস করেন তাদের অনেক সময় এটা লাগে না, কিন্তু অবশ্যই এটা আপনাকে আপনার ল্যান্ডলর্ডের সাথে যোগাযোগ করে জেনে নিতে হবে যে আপনার স্টুডেন্ট করিডোরের রুমটি আপনি যে কোম্পানির বাসায় থাকেন তাদের মাধ্যমে ইনশিওর্ড কিনা। আমরা কম বেশি সবাই জানি যে সুইডেনের হেলথ কেয়ার সিস্টেম খুবই জেনারেস। আপনি যে অসুস্থতা নিয়ে হসপিটালে যান না কেন আপনি স্বাস্থ্যসেবা পাবেন এবং এটা খুবই অল্প টাকার বিনিময়ে, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনার যদি এমন কোনো অ্যাক্সিডেন্ট বা অসুস্থতা হয় যেটার কারণে আপনার কর্মক্ষমতা, অর্থাৎ আপনি যে চাকরিটা করে নিজেকে সাপোর্ট করছিলেন সেই কর্মক্ষমতাটা যদি চলে যায় কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে, তাহলে আপনি গভর্নমেন্ট থেকে কিন্তু ফ্রি বা অনেক কম টাকায় চিকিৎসা পাবেন। কিন্তু তার জন্য আপনার যে ফিনান্সিয়াল লস সেটা কি কাভার করবে গভর্নমেন্ট? না, সেটা কিন্তু গভর্নমেন্ট কাভার করে না। এই জন্য আপনাকে করতে হবে sjuk- och olycksfallsförsäkring, যেটা মানে হলো হেলথ এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স। আপনি যদি পার্মানেন্টলি ফিজিক্যাল কোনো ডিসএবিলিটি বা ইম্পেয়ারমেন্টের শিকার হন, অথবা আপনি যদি কাজ করতে আর সক্ষম না হন আপনার এই অসুস্থতা বা অ্যাক্সিডেন্টের কারণে, তাহলে এরা অনেক সময় ওয়ান টাইম একটা সাম্প অ্যামাউন্ট আপনাকে পেমেন্ট করে। আপনার ডাক্তারের সাথে দেখা করতে বা রিহ্যাবিলিটেশনের জন্য বা পুনর্বাসনের জন্য যে ধরনের খরচ হয় সেগুলো অনেক সময় এরা কাভার করে। আপনার বাসাকে যদি আপনার নতুন এই ডিসএবিলিটির কারণে নতুন করে কোনোভাবে রিঅ্যারেঞ্জ করতে হয়, কোনো জিনিস বা কোনো ধরনের সাপোর্ট ইনস্টল করতে হয়, সেটা ইনস্টল করতেও এরা অনেক সময় অর্থনৈতিক সাহায্য প্রদান করে থাকে। আপনাকে যদি হসপিটালে রাত কাটাতে হয় এবং সেটার জন্য আপনার নিজের ব্যক্তিগত কোনো খরচ হয়, সেটাও এরা কাভার করে। এরকম আরও বেশ কিছু সুযোগ সুবিধা আছে। সুতরাং আপনার যদি মনে হয় এটা আপনার জীবনে রেলেভেন্ট, অবশ্যই আপনি এই försäkringটার কথা ভেবে দেখতে পারেন। আপনি যদি আপনার বাসার একমাত্র আর্নিং মেম্বার হন, তাহলে এই försäkring বা ইন্স্যুরেন্সটা আপনার জন্য খুবই জরুরি। সেটা হলো livförsäkring বা ইংলিশে আমরা যেটাকে লাইফ ইন্স্যুরেন্স বলি। সুতরাং আপনি যে ইনকাম করেন তার উপরে পরিবার যেহেতু ডিপেন্ডেন্ট, সো আপনার যদি কিছু হয় তাহলে আপনার পরিবার এমন একটা অ্যামাউন্ট পাবে যেটা will help them in future to support financially. সুতরাং যে সকল পরিবারে মাত্র একজন আর্নিং মেম্বার, তারা কিন্তু livförsäkring বা লাইফ ইন্স্যুরেন্সটার কথা ভেবে দেখতে পারেন। আমরা যারা চাকরি বাকরি করি তাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট যে আমাদের চাকরিটা যদি সামহাও কোনো ডিজাস্টারে চলে যায়, যেটা আমরা অনেকেই দেখেছি কোভিডের সময়, তাহলে কিন্তু আমাদের সেই সময় আমাদেরকে ফিনান্সিয়ালি সাপোর্ট করার জন্য আমাদের একটা försäkring দরকার বা ইন্স্যুরেন্স দরকার। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন inkomstförsäkring বা ইনকাম ইন্স্যুরেন্স। তো এখন অনেকেই বলবেন, ভাই, আমি তো অকাসার মেম্বার, তো আমার এটা কেন লাগবে? অকাসা বা arbetslöshetskassa এবং inkomstförsäkring, এই দুটোর মধ্যে একটা তফাৎ হলো, অকাসা আপনাকে আপনার যে স্যালারি ছিল তার অ্যারাউন্ড 80% পর্যন্ত কভার করবে, যদি আপনারা তাদের হায়েস্ট যে ক্যাপ তার ভিতরে অথবা তার নিচে থাকেন। কিন্তু আপনার স্যালারি যদি তার থেকেও অনেক বেশি হয়, তারপরেও এই 80%-এর উপরে অ্যামাউন্টটা অকাসা ক্রস করবে না। এই গ্যাপটা পূরণ করে inkomstförsäkring বা ইনকাম ইন্স্যুরেন্স। সুতরাং যাদের ইনকাম একটু বেশি, তাদের সবার জন্য এই অকাসার পাশাপাশি inkomstförsäkringটা একটা মাস্ট। সুইডেনে 90% কুকুর তারা কিন্তু বিভিন্ন কোম্পানি দ্বারা ইনশিওর, কিন্তু মাত্র 50% বাচ্চারা চাইল্ড ইন্স্যুরেন্সের আন্ডারে আছে। আপনার বাচ্চা কি চাইল্ড ইন্স্যুরেন্স দ্বারা কভার্ড? আপনি যদি এটা না করে থাকেন, এখনই সময় আপনার এটা করে ফেলার। কারণ আপনার বাচ্চা যদি ভবিষ্যতে কোনো ধরনের শারীরিক বা মানসিক সমস্যার সম্মুখীন হয়ে লং টার্ম কোনো স্বাস্থ্যগত ইস্যু ফেস করে, তার জন্য কিন্তু ফিনান্সিয়াল সাপোর্টটা প্রোভাইড করবে এই চাইল্ড ইন্স্যুরেন্স। যাদের গাড়ি আছে তারা সবাই জানেন যে আপনার জন্য এই ইন্স্যুরেন্সটা একদম মাস্ট। সেটা হচ্ছে bilförsäkring বা কার ইন্স্যুরেন্স, যেটা কিনা আপনাকে অ্যাক্সিডেন্টে আপনার গাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা অ্যাক্সিডেন্টে যদি আপনার অন্য কারোর গাড়ির ক্ষয়ক্ষতি হয়, যে থার্ড পার্টি লায়াবিলিটিসগুলো আছে, তো সেগুলো কিন্তু কাভার করে কার ইন্স্যুরেন্স। এবং কার ইন্স্যুরেন্স সুইডেনে মাস্ট। আপনার যদি একটু নিউয়ার ভার্সন থাকে তাহলে চেষ্টা করবেন helförsäkring বা সম্পূর্ণ কাভারেজ করে যেটা, সেটা নেওয়ার, অথবা আপনার যদি একটু পুরনো ভার্সন থাকে তাহলে আপনি চাইলে halvförsäkringও করতে পারেন। কিন্তু যে কোনো একটা försäkring আপনার থাকার কিন্তু মাস্ট। আর স্পেশালি আপনি যদি নর্থের দিকে থাকেন, যেখানে উইন্টারটা ইন্টেন্সিভলি লং এবং প্রচুর স্নো, তো সেই সব জায়গায় অনেক সময় স্নোতে গাড়ি আটকে যেতে পারে। আপনি যদি নর্থে নাও থাকেন, কোনো একটা অ্যাক্সিডেন্টে আপনার গাড়ির টায়ার বাস্ট হয়ে যেতে পারে, বা হঠাৎ করে আপনি হয়তো খেয়াল করেন কিন্তু তেল শেষ হয়ে গেল, আপনার গাড়িটাকে সামহাও একটা বেনজিন স্টেশন পর্যন্ত বা একটা পাম্প পর্যন্ত নিয়ে যাওয়া দরকার, তখন কিন্তু আপনি এই väghjälpsassistans এই försäkringটা করতে পারেন। অনেকগুলো কোম্পানি আছে যারা এগুলো কভার করে। আর যে সকল ফ্যামিলিরা সামনে বাচ্চা এক্সপেক্ট করছেন তাদের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট ইন্স্যুরেন্স হলো graviditetsförsäkring বা প্রেগনেন্সি ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্স থাকলে প্রেগনেন্সি এবং ডেলিভারি রিলেটেড যে কোনো কমপ্লিকেশনের সময় আপনি যে ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন সেটাকে ফেস করতে যে ফিনান্সিয়াল সাপোর্ট লাগে সেটা এই ইন্স্যুরেন্সটা কাভার করে। এবং একই সাথে আপনার নতুন জন্মগ্রহণ করা বাচ্চাটি যদি কোনো স্বাস্থ্যগত ঝুঁকির মুখে পড়ে সেটাকেও এরা অনেকটা কাভার করে। তো আজকে আপনারা জানলেন যে আপনার সুইডেনের লাইফে কোন কোন försäkring বা ইন্স্যুরেন্সগুলো আপনার লাইফকে ইজি করতে পারে। তো আপনার জন্য সবগুলো প্রযোজ্য হবে না অবভিয়াসলি, যেটা আমি পুরো ভিডিও জুড়ে বলছি। সো আপনার যদি মনে হয় যে এই স্পেসিফিক försäkring বা ইন্স্যুরেন্সটা আমার দরকার নেই, forget about it. But আপনার যদি মনে হয় যে এই ইন্স্যুরেন্সটা আমি জানতাম না, কিন্তু আমার জন্য খুবই রেলিভেন্ট। চেষ্টা করবেন ইন্স্যুরেন্সগুলো করার, তাতে করে আপনার জীবন যে কোনো বড় ঝুঁকির সময় সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে ইন্স্যুরেন্স রিলেটেড অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিও থেকে যদি আপনি একটুও একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ফেসবুকে আমাদেরকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, তাহলে we will be very appreciated. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস বা ট্রিক্স নিয়ে।